বন্ধুরা, আবার একটা নতুন বাড়িতে কাজে চলে আসলাম। আপনারা সাথে থাকবেন, আমরা যে কাজ করব অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো আমরা রাজমিস্ত্রি কি কাজ করি, কি পরিশ্রমের কাজ করি, কি খাটনি করি, কি খাটনি করি আর কি রিস্কের উপরে কাজ করি। আপনারা তো ভিডিওতে দেখেন অথচ বুঝতে পারেন না, কিন্তু আমরা যে একটা দুটো বাঁশের উপর দাঁড়িয়ে কাজ করি, কি কষ্ট করি, কি পরিশ্রম করি, আপনারা হয়তো জানেন না, অথচ ভিডিও দেখে কিছুটা হলেও অনুভব করতে পারেন। কিন্তু আমাদেরকে একটু ভালোবাসা দিয়েন, কেননা আমরা যে রাজমিস্ত্রি কাজ করি, গোটা দিন কাজ করে তারপর ভিডিও বানাই, ভিডিও বানিয়ে আপনাদেরকে এই ভিডিও আবার এডিটিং করে তারপর আপনাদেরকে দেখাইতে হয়। তো এইভাবে আমরা অনেক পরিশ্রম করে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি। অবশ্যই আমরা যে কথাগুলা বলবো অবশ্যই আপনাদের ভালোর জন্যই বলবো, কেননা আমরা যেটা বলি আর আমরা যেটা পেয়েছি এই
আমরা এই যে সানসাইডটা আছে এইটা আমরা পুরো ভেঙেছি, বুঝলেন? এই দেখেন এরকম সানসাইড ছিল, সেই সানসাইড ভেঙে এরকম একবারে গাঁথনির সাথে মাটাম করে দিচ্ছি। কেন জানেন? এই সানসাইডের কোনো সাপোর্ট নাই, দেখেন তলায় কোনো সাপোর্ট নাই। হ্যাঁ, তখন এটা কী করছে, তলাতে ফেটে ভেঙে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা আমরা ভেঙে মাটাম করে দিচ্ছি, দেখলেন পুরো এটা ভেঙেছি। এখান থেকে মেশিন দিয়ে রডগুলো কেটে নেব, কেটে তারপর এখানে প্লাস্টার করে নেব। হ্যাঁ, প্লাস্টার করে নিয়ে এটাকে পুরো লেভেল করে দেবো, মানে এটা পুরো লেভেল হয়ে যাবে। এটা বললে আছে, এটা পুরো লেভেল হয়ে যাবে, এটা কোনো কিছু থাকবে না। হ্যাঁ, তো এই হলো আমাদের কাজ। আমরা যা রাজমিস্ত্রির কাজগুলি দেখেন, বুঝলেন? এই দেখেন আজকে কোথায় এসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, বুঝতে পারলেন? এই দেখেন কোথায় দাঁড়িয়ে আছি, এই দেখেন এটাতে বাঁশ দেখতে পাচ্ছেন, এই একটা বাঁশ। হ্যাঁ, এই দেখেন কোথায় দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে। এই দেখেন, এই দেখেন নিচে, এটা এই দেখেন ভাড়া বাঁধেছি, চারতলার উপরে দাঁড়িয়ে আছে। এই দেখেন এদিকে বিল্ডিং, এদিকে এই দেখেন, এদিকে বিল্ডিং, এদিকে বিল্ডিং, এই দেখেন। তো আমরা এরকম রাজমিস্ত্রি এইরকম কাজ করি। হ্যাঁ, তো বুঝতে পারলেন বন্ধুরা, আপনাদের জন্যই ভিডিও বানাই, এত কষ্ট করি। হ্যাঁ, কিন্তু একটু ভালোবাসা দিবেন। আর যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন, অবশ্যই আপনারা সফলতা নিশ্চিত পাবেন। ধৈর্য ধরে কাজ করেন, অন্যদেরকে ভালোবাসা দেন, আপনি ওইখান থেকে ভালোবাসা পাবেন 100%। দেখেন আমরা রাজমিস্ত্রি ভাই, এই পাঁচতলা ভাড়ার উপর দাঁড়িয়ে ভিডিও করছি ভাই। বাস্তব কথা, আপনারা যদি বিশ্বাস করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন, বুঝলেন? এই দেখেন পাঁচতলা, এই দেখেন কত উপরে আছে।
বুঝলেন তো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন, এই গরিব ভাইয়ের পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনারাও ভালোবাসা পাবেন ভাই। তো দেখেন কাজ কি করি, এই দেখেন এখানে ভাঙার বাকি আছে, এই যে এটা ভাঙার বাকি আছে, এটা ভাঙবো। তারপর এখানে এটা মেশিন দিয়ে এই রডগুলো কেটে নেব। কেটে নিয়ে তারপর এটাকে পুরো প্লাস্টার করে নেব। করে নিয়ে তারপর আপনাদেরকে প্লাস্টার করে নিয়ে এটা কাজ শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন।